আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু লাখনাও টু পিস কালেকশন দেখাবো। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে মুসুরি কালারের মধ্যে এরকম অল ওভার মাল্টি কালারে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, একদমই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে? এগুলো কোনো রকম কালার যাবে না। তো এইটা দেখেন, এই লেমনটা কিন্তু অনেকে চাচ্ছিলেন, এই সুন্দর লেমন কালারটাও কিন্তু স্টকে চলে আসছে, অনেক সুন্দর। লেমনের সাথে হোয়াইট এবং হচ্ছে আপনার জলপাই কালারের সুতা দিয়ে কাজ করা। এই যে এটা হচ্ছে জলপাই কালার আর এগুলো হচ্ছে মানে হোয়াইট কালারের সুতা দিয়ে সুন্দর করে লাখনাও করা, অল ওভার ড্রেসেই কিন্তু কাজ করা আছে। আর এটা হচ্ছে হোয়াইটের সাথে এরকম সুন্দর করে মাল্টি কম্বিনেশনে কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর একটা ড্রেস। যারা হোয়াইট কালার পছন্দ করেন দ্রুত নিয়ে ফেলবেন। আর এগুলো কিন্তু সুতা থেকে কোনো রকম কালার যাচ্ছে না, বডি থেকে কালার যাবে না, একদমই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর এই ডিজাইনটা আমাদের স্টকে সুন্দর ইয়েলো কালারটা আছে, ইয়েলোটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন এই কালারটা। আর এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, একজন আমাকে জিজ্ঞাসা করছিলেন একদিন যেটা আসলে কি কালার, আসলে এটা হচ্ছে আপনার রেড মেরুন কালার। হ্যাঁ, রেড কালার তো একটু টকটকা হয়। হ্যাঁ, আমি রেড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। রেড আর হচ্ছে মেরুনের মধ্যে পার্থক্য আছে, এটা একটু কালচে, আসলে এখানে হাতের কাছে কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে এই লাখনৌটা কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা মাল্টি শেডে সুন্দর একটা লাখনৌ, অনেক সুন্দর ডিজাইন। এটা পেস্ট না, সরি, এটা হচ্ছে ফিরোজা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা লাখনৌ, অনেক সুন্দর। এই লাখনৌটা অনেকদিন পরে আসছে, সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অল ওভার ড্রেসে এরকম রেইনবো শেপে কাজ করা, হ্যাঁ রেইনবোর মতো করে কাজ করা। দেখেন এখানে এক কালার, এখানে এক কালার, হ্যাঁ এখানে সুন্দর করে সেট আপ করে দেয়া আছে এবং নিচে একটা প্যানেল দেয়া আছে। আর এই হচ্ছে পুরো ড্রেসের কাজটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ, আর সামনাসামনি এগুলো বেশি সুন্দর, এই যে ক্যামেরাতে আসলে মানে বোঝানো সম্ভব হচ্ছে না। খুবই সুন্দর কালারটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এটা হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? ব্যাক সাইডে এরকম সুন্দর একটা পিঠে কাজ পড়বে। এটার ম্যাটেরিয়াল হচ্ছে pride cotton, hundred percent colour guarantee, কোনোরকম কালার যাবে না। কালারটা হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালার। হ্যাঁ, এটার সাথে মাল্টি শেডের কাজ, আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু এটার সাথে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন এবং দুই পাড়ে সুন্দর করে এভাবে রেইনবো শেপে কাজ করা। দেখেন এখানে হচ্ছে এক কালার, এখানে এক কালার, খুব সুন্দর করে কালারিং করে করে কিন্তু ডিজাইন করা আছে। এটা হচ্ছে ভেতরের কাজ, এই সাইডেও কিন্তু সুন্দর করে কাজ করা। সো ডিজাইনটা খুবই ইউনিক এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই টু পিসগুলো। এক একটা এক এক প্রাইসের মধ্যে হবে। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে ফেলবেন ড্রেসের স্ক্রিনশট দিয়ে। সো রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস।
এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ওখানে গিয়েও কিন্তু আপনার হচ্ছে ড্রেসের স্ক্রিনশট দিয়ে আপনার কিছু জানার থাকলে জানতে পারবেন। সো এই হচ্ছে আর একটা সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার। এটার কাপড়টা খুবই ভালো দেখেন, ঠিক আছে, প্রাইডের মধ্যে কিন্তু কাপড়ের বুননটা অনেক ভালো এবং এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। খুবই সুন্দর কাপড়টা, ঠিক আছে, কাপড়টা হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, একদম কোয়ালিটিফুল একটা কাপড়। সো এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা রেড মেরুনের মধ্যে, অনেক সুন্দর অল ওভার ড্রেসে। এই ডিজাইনটা অনেকে পছন্দ করেন, এটা আমাকে বলছিলেন, এখন আবার স্টকে চলে আসছে। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এখানে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে, সুন্দর করে ব্যাক সাইডে এরকম কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো, হ্যাঁ, সো যে নিবেন সে খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা ছিল, আর এই হচ্ছে ওড়নাটা। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন। অনেক সুন্দর ড্রেস এবং ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়, হ্যাঁ, কালারটা একদম মানে সুন্দরভাবে কাপড়ের সাথে মিশে গেছে, হ্যাঁ, রেড মেরুন কালার। মানে অনেক সময় হয় না কাপড়ের কালার দেখা যায় কালারিংয়ের ক্ষেত্রে একটু হচ্ছে একটু ইয়া ইয়া থাকে, হ্যাঁ, ছড়ানো ছড়ানো থাকে, এটা একদম মিহি একটা কাপড়, সুন্দর। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এরকম কালারগুলো কিন্তু সবসময় স্টকে পাওয়া যায় না, সো নিয়ে ফেলবেন। হোয়াইট কালারের সালোয়ার থাকলে এটার সাথে ম্যাচিং করে পরে ফেলবেন। শুধু জামাটা কিন্তু বানালেই হলে হয়ে গেল। আপনার ওড়নাটা দেখেন একদম আমরা রেডি করে দিছি পাইপেন দিয়ে সুন্দর করে, একদম বক্স ওড়না পাচ্ছেন। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলোর মধ্যে দেখেন, অনেক সুন্দর একটা ইয়েলো, ঠিক আছে। ইয়েলোর কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম ওই যে কি বলবো সরিষা ফুলে যে একটা ইয়েলো কালার হয় ওইরকম একটা কালার, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা ইয়েলো, ক্যাটকাটা না, চোখে লাগবে না। আর এই ডিজাইনটা লাস্ট একটাই আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। এই যে দেখেন লাখনাউটা এইভাবে বোঝা যায় এবং ডলার সেটিংগুলো সব কিছু মিলে ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, সামনাসামনি বেশি সুন্দর হবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এগুলো লং কিন্তু আটচল্লিশ হবে, আপনারা এখান থেকে কেটে শর্ট করতে পারবেন, মানে সিমিলার কাজ তো, এগুলো কিন্তু শর্ট করা খুবই ইজি। যেগুলো দেখালাম এগুলো সবই সেম ইয়াতে হ্যাঁ আছে, হ্যাঁ, এগুলো প্রাইডের বহরও বেশি থাকে, বডিও ফ্রি সাইজ থাকে। এটা হচ্ছে ব্যাক সাইডে এরকম একটা কাজ দিছে। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, এই হচ্ছে একটা স্লিভ, এই হচ্ছে একটা স্লিভ, ঠিক আছে। ইয়েলো কালারটা কিন্তু অসাধারণ সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ডিজাইন এটা অনেকগুলো কালার আসছিল, লাস্ট ওয়ান একটাই আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন।
খুবই সুন্দর, একদমই বক্স ওড়না করে কাজ করা, এরকম করে হচ্ছে পুরোটা কাভার করে কাজ করা। দেখেন ডিজাইনটা জাস্ট অসাধারণ, এগুলো সব সুই সুতার কাজ করা, ঠিক আছে। হাতের কাজের ড্রেসের সৌন্দর্য অন্যরকম, সবার কাছে সব জিনিস ভালো লাগে না, আবার সবাই সব জিনিস পরতেও জানেন না, ঠিক আছে। সো এই হচ্ছে সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, মানে কালারটা খুব সুন্দর সামনাসামনি, ঠিক আছে। ইয়েলোর মধ্যে একদম মাইল্ড একটা ইয়েলো কালার। সো নেক্সট চলে যাচ্ছি হোয়াইট কালারে। দেখেন এই যে হোয়াইট কালার কিন্তু অল ওভার ড্রেসেই সুন্দর করে কাজ, এটা একটু অফ হোয়াইট টাইপের কালার, হ্যাঁ একদম ধবধবা যে সাদা ওরকম না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে। এটা পুরো অল ওভার বডিতে এভাবে কাজ করা, পুরো অল ওভার বডিতে মাল্টি শেডে এরকম কাজ করা, প্লাস হচ্ছে এরকম মানে ছোট ছোট ডলার সিটিং করা আছে পুরো ড্রেসে। এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, ঠিক আছে। পুরো ড্রেসে কোথাও ফাঁকা নাই, হ্যাঁ অল ওভার ড্রেসেই লাখনাও করা, প্লাস হচ্ছে আপনার এরকম মাল্টি শেডে মানে শঙ্খ ডিজাইনের ভেতরে এভাবে হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা। এখানে একটা শঙ্খ, তার মধ্যে হচ্ছে আপনার এরকম ফ্লাওয়ার ডিজাইন করা, মানে হোয়াইটের মধ্যে হোয়াইট সুতা, তার মধ্যে হচ্ছে মাল্টি শেডে কাজ করা। খুবই সুন্দর একটা ডিজাইন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। এগুলো সব ফ্রি সাইজ, প্রাইড কটনের ফ্রি সাইজ, এগুলোতে আপনার সেমিস পড়তে হবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, একদম স্লিভের লাস্ট পোর্শনে হচ্ছে এরকম কাজ পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর, এগুলো আপনি জাস্ট একটা হচ্ছে যে কোনো সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। দেখা যায় মাল্টি শেডের ইয়াগুলো হয় কি, একটা না একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়েই যায়। সো ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ওড়না। একটা এরকম একটা ড্রেস উঠতে কতটা পরিশ্রম লাগে, এটা যারা করে তারাই একমাত্র বুঝে। হ্যাঁ, এই হচ্ছে পুরো লাখনৌর কাজটা, দেখেন ক্লিয়ারলি দেখাচ্ছি। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে অবশ্যই শিওর হয়ে কনফার্ম করে ফেলেন। এবং পুরো ড্রেসের মধ্যেই কিন্তু এরকম হচ্ছে কাজটা পাচ্ছেন, খুবই সুন্দর। এই হচ্ছে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত করে ওড়নাগুলো থাকবে, যার ভালো লাগবে শিওর হয়ে কনফার্ম করে ফেলেন। অনেক সুন্দর ড্রেস। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে সেন্ড করে দিবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি সুন্দর একটা লেমন কালার, দেখেন অনেক সুন্দর একটা লেমন কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটাও অনেকে স্ক্রিনশট দিচ্ছেন। আসলে আমরা হোয়াটসঅ্যাপে এত পরিমাণে মেসেজ আসে, ইমোতে এত পরিমাণে মেসেজ আসে, আসলে আগে যারা কি কি চাইছিলেন ওই ইয়াটা আসলে আমাদের খুঁজে খুঁজে বের করে দেওয়াটা সম্ভব হচ্ছে না। আবার হোয়াটসঅ্যাপে এমন কোনো সিস্টেমও নাই যে স্টোরিতে কিছু দিলে সবাই পাবে। হ্যাঁ, শুধু ইমোতে দেখা যায় ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে হোয়াটসঅ্যাপেই নক করে, তো এই কারণে দেখা যায় এটা তো দেওয়া সম্ভব হচ্ছে না। এখন আমাদের একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, ওইখানে দেখা যায় আমরা যখন পোস্ট করি যারা অনেকে পায় না তারা হচ্ছে ওখান থেকে দেখে কনফার্ম করে ফেলে। তো এই সুন্দর ড্রেসটাও কিন্তু অনেকে চাইছিলেন, এটা অনেক সুন্দর। এই অল ওভার ড্রেসে এরকম সুন্দর করে লাখনাও করা, কালারটা যেমন সুন্দর সেরকম হচ্ছে কাজের ফিনিশিংটা, পুরো ড্রেসে ভরা কাজ, একদম ফ্রি সাইজ বডি দেয়া আছে। এবং এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, খুবই সুন্দর একটা ব্যাক সাইডে এভাবে সুন্দর কাজ দেয়া আছে। এবং স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভসটা লম্বা করে আসবে, হাতার একদম উপরে পোর্শনে এরকম সুন্দর করে স্লিভসটা আসবে এবং ডলারও বসানো আছে। সো এই হচ্ছে জামাটা ছিল। এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাটা পুরো বক্স ওড়না থাকবে। হ্যাঁ, ওড়নাটা অল ওভার ওড়না, ওড়নায় দেখেন পুরোটা ঘুরিয়ে কাজ করা, এরকম পার করে ঘুরিয়ে কাজ করা, প্লাস হচ্ছে ভেতরে এরকম সুন্দর করে ফ্লাওয়ার মোটিভে এভাবে কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, একদমই ফুল ফ্রেশ একটা ড্রেস। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এগুলো সবই আপনারা একদমই রিজনেবল, ধরতে গেলে হোলসেল প্রাইসে পাবেন। যারা মানে হাতের কাজের ড্রেস আরও পাঁচটা পিস থেকে কিনেন তারা অবশ্যই জানেন আমরা এতটা রিজনেবলে রাখি যে আমাদের স্টকই থাকে না এবং দুই দিন পর পরই স্টক করতে হয়। হ্যাঁ, স্টকে মালই থাকে না। সো এইটা হচ্ছে গেল। এবং এই লাস্ট ওয়ানটা অনেক সুন্দর দেখেন, এবং এই প্রতিটা ড্রেসে আপনি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পাচ্ছেন কালারের, কোনো রকম কালার যাচ্ছে না। এই কালারটা যে এত সুন্দর, সামনাসামনিও সুন্দর এবং ক্যামেরাতে কিছুই আসতেছে না, কালারটা সামনাসামনি বেশি সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসে এভাবে মাল্টি শেডে কাজ করা, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কালারটাই আসতেছে না। এত সুন্দর কালার যদি ক্যামেরাতে না আসে কি করব বলেন, কালারটা অনেক সুন্দর। যাক, আপনি ডিজাইনটা দেখেন, যে নিবেন সে অবশ্যই হাতে পেলে খুশি হয়ে যাবেন, কারণ কালারটা ক্যামেরার থেকে বেশি সুন্দর সামনাসামনি। এই হচ্ছে আপনার ফ্রন্টের লুকটা, এই যে এক্স্যাক্ট কালার এরকম আসছে। হ্যাঁ, এটাই এক্স্যাক্ট কালার, যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, কাপড়টাও খুবই ভালো মানের কাপড়। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হান্ড্রেড পারসেন্ট কটনের উপরে।
এই হচ্ছে এখানে প্রতিটা ড্রেসই প্রাইডকটন, হান্ড্রেড পারসেন্ট কটনের উপরই করা। সো ওড়নাগুলো দেখেন কত বড় বহরে, আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন এবং পুরো ওড়নাতে এভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা। এই যে একদমই হচ্ছে বক্স করে করে সুন্দর করে কাজ করে দেয়া আছে এবং ভেতরে হচ্ছে এরকম সুন্দর মোটিভে কাজ করা। এই যে কালারই আসতেছে না এখন, পুরো কালারটাই ফেড হয়ে গেছে, ক্যামেরাতে একটুও কালার আসতেছে না, ঠিক আছে? সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর কালার, কিন্তু ক্যামেরায় আসতেছে না, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই যে কি সুন্দর কালার। আচ্ছা, আল্লাহ হাফেজ।